সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা শুরুতে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে বিকাশ অ্যাপ। তো সরাসরি আপনারা বিকাশ অ্যাপে ট্যাপ করবেন। এখানে ঢোকার পর এখানে আপনার দুইটা অপশনে, মানে সহজ যদি শর্টকাটভাবে বুঝাইতে যাই, আপনারা সার্চ অপশনে গিয়ে টাইপিং করে লিখতে পারেন, অথবা এখানে এই যে আপনার কর্নারে এই মাইক্রোফোন আছে, আপনারা ভয়েস দিয়েও করতে পারেন। তো আমি দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি বিকাশ অ্যাপ। এই যে আমার বলার সাথে সাথে চলে আসছে। এখানে আপনি এই যে ইনস্টল করবেন, এটাতে ট্যাপ করলে ইনস্টল হবে। আর যারা এই যে সার্চ করতে চান, মানে লিখে যদি সার্চ করতে চান, তারপরে এখানে গিয়ে আপনারা কিবোর্ডের মাধ্যমে আপনারা সহজে সার্চ করে আর কি আনতে পারবেন। সো আমি এই যে বিকাশ অ্যাপ চলে আসছে, তো আমি এটা ইনস্টল করতেছি। ইনস্টল করার পর এখানে আমার ইনস্টল হবে। তো ইনস্টল করার পর আমি বলতেছি যে অ্যাপটি ইনস্টলের কাজ হচ্ছে। তো ইনস্টল হওয়ার পর আমি দেখাচ্ছি, এই যে ইনস্টল হচ্ছে। তো আমি যেভাবে বলতেছি ঠিক হুবহু এভাবে কাজ করলে সরাসরি আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করতে পারবেন। তো ইনস্টল হোক। তো আমার বিকাশ অ্যাপ ইনস্টল হয়ে গেছে। তো আমি যে ওপেন, হ্যাঁ, এই যে ওপেন যে ইটা আছে, এই যে ওপেন, এখানে এটার মধ্যে ট্যাপ করবেন। আমি চলে যাচ্ছি। এই ওখানে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে অ্যালো দেখাচ্ছে, হ্যাঁ, এখানে যে দুইটা অপশন আছে, এই যে, তা আপনার সর্বপ্রথম এইটা, হ্যাঁ, এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন। তিনটা পারমিশন চাইবে, তিনটাই পারমিশন দিয়ে দিয়েন। তো আমি তিনটাই পারমিশন দিয়ে দিয়েছি। তো যারা আর কি যে লগ ইন করবেন, হ্যাঁ, এই পরবর্তী এখানে ট্যাপ করবেন, পরে বুঝেছি এখানে ট্যাপ করবেন, এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, যারা অ্যাকাউন্ট তো মানে খুলতে চান নতুন, তারাও এখানে লগ ইন করবেন, আর যারা খোলা আছে তারাও লগ ইন করবেন। তো এখানে যাওয়ার পর সরাসরি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর আপনি এখানে নেক্সট টিপ দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার কাঙ্ক্ষিত নাম্বারে আপনার ই করবে, ওরা একটা ওটিপি পাঠাবে। ওটিপি পাঠাইছে, আমি এটা ক্লিক করলাম। ঠিক এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, এই যে এইখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এই যে দেখেন আমি পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এখন আমি পরবর্তীতে টিপ দিব। এই যে আমার বিকাশ অ্যাপ ওপেন হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এইভাবে আপনারা বিকাশ অ্যাপে ঢুকতে পারবেন।